ঘর বাড়ি বন্ধ করার নিয়ম। আপনি যদি নতুন বাড়ি করেন, নতুন ঘর করেন, নতুন জায়গা কিনেছেন, সেখানে ঘর করেছেন, বাড়ি করেছেন, আপনি ঘর বাড়ি যখন করা শেষ হবে আপনার, আপনি ঘরে উঠবেন, এর পূর্বে সেই ঘর বন্ধ করতে হবে। জিন শয়তান থাকে। নতুন ঘর যে সময় আপনি তোলেন, উঠান, বাড়ি করেন, তখন ওখানে জিন শয়তান থাকে। জিন শয়তান ভর করে, জিন শয়তান আস্থানা কেড়ে ফেলে আপনি যাওয়ার আগে। তাই আপনার ঘর বাড়ি আপনি বন্ধ করুন, তাহলে জিন শয়তান কিছুই করতে পারবে না। আর আপনি যদি বন্ধ না করেন আপনার ঘর বাড়ি, তাহলে আপনি ওখানে থাকতেই পারবেন না। জিনে অনেক ডিস্টার্ব করবে। আপনি ঘুমিয়ে থাকবেন, আপনি স্বপ্নে দেখা শুরু করবেন, ভয়ঙ্কর ভয়ঙ্কর আপনি স্বপ্নে দেখবেন, দেখবেন আপনাকে মেরে ফেলেছে, আপনাকে পানির মধ্যে চুবাচ্ছে, আপনি দৌড়ে পালাচ্ছেন, আপনাকে দাওয়া করছে, তাড়া করছে, এমন এমন আপনাকে ভয় দেখাবে। আপনি উপর থেকে পড়ে গেছেন, এভাবে জিন শয়তান আপনাকে ভয় দেখাবে, যেন আপনি ওখানে একা একা না থাকতে পারেন। প্রিয় ভাই বোন, এই জন্য ঘর আপনাকে বন্ধ করতে হয়, বাড়ি বন্ধ করতে হয়। তারপরে জিন শয়তান এমন এমন কিছু কার্যকলাপ করবে। আপনি রাতে একা একা বের হয়েছেন ঘর থেকে, দেখেন সাদা পোশাক পরিহিত কি যেন দাঁড়িয়ে আছে। আপনি এরপর আবার তাকাবেন, দেখবেন দেখেন আপনাকে ভয় পাওয়াবে। তারপর দেখবেন একেবারে অনেক লম্বা চুল, অনেক লম্বা সেই জিনটা দাঁড়িয়ে আছে, আপনাকে ভয় দেখাবে। পা উপরের দিক দেওয়া আর মাথা নিচের দিকে, সে গাছে ঝুলতেছে। এটা দেখে আপনি ভয় পাবেন, আপনাকে ভয় দেখাবে, আপনি যেন ওখানে থাকতেই না পারেন। তারপরে বিকট আওয়াজ শুনবেন আপনি, বিকট বিকট আওয়াজ শুনতে পারবেন, তারপরে কান্নার আওয়াজ শুনতে পারবেন। এভাবে এইগুলো ওরা করে থাকে। নতুন ঘরবাড়ি যখন উঠাবেন, আপনি ওখানে থাকবেন, আপনাকে থাকতে দিবে না, জিন শয়তানের আস্তানা হয়ে যায়। তো যখন আপনি ঘর বন্ধ দিবেন, আপনার বাড়ির কাছে কেউ আসতে পারবে না, ঘরে ঢুকলে আপনি নিরাপদ। এই জন্য আপনাকে ঘর অবশ্যই বন্ধ দিতে হবে। দেখবেন আপনি ঘুমিয়ে পড়ছেন, আপনার ঘর ভেঙে আপনার গায়ে পড়ছে, স্বপ্নের মধ্যে আপনি দেখতেছেন, তাহলে আপনি সে তার তো ভয় পাবেন। এই জন্য ঘর বাড়ি আপনি বন্ধ করুন, অন্যথায় জিন শয়তানের কারণে আপনি ওখানে থাকতে পারবেন না। প্রিয় ভাই বোনেরা, পবিত্র কোরআনুল কারীমের বরকতে জিন শয়তান একেবারে দূর দূর হয়ে পালিয়ে যাবে, আপনার কাছেই আসতে পারবে না। প্রিয় ভাই বোনেরা, যদি বন্ধ না করেন, অলসতা করে, খেয়াল না করে যে কিছু হবে না, আমি থাকতে থাকি, আস্তে আস্তে আপনি ক্ষতির মধ্যে পড়ে যাবেন। এমন এমন সমস্যার মধ্যে আপনি পড়ে যেতে পারেন। তার কারণ জিন শয়তান অনেক খারাপ, খারাপও আছে ভালো আছে, কিন্তু খারাপ বেশি। জিন অনেক খারাপ। জিন শয়তান দীর্ঘদিন হায়াত পায়, বেঁচে থাকে, এই জন্য আরো বেশি খারাপ কাজ করে।
প্রিয় ভাই বোনেরা, এই জন্য জিন শয়তান থেকে পরিত্রাণের উপায়কে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, জিন শয়তান আপনাকে আর কিছুই করতে পারবে না। আপনি আপনার মতো নিরাপদে আপনি থাকতে পারবেন ঘর বাড়িতে, কোনো ক্ষতি আপনার করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, আমলটি কিভাবে করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যখন আমলটি করবেন তখন পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে আমলটি করবেন। প্রিয় ভাই বোনেরা, আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন কোন জিনিস রাখতে হবে? চারটি লোহা রাখবেন, লোহা, যেটাকে পেরাক বলে, লোহা বলে, যে জায়গার যে ভাষা, লোহা বলে বা পেরাক বলে, বড় সাইজের চারটি লোহা বা পেরাক আপনার সামনে রাখবেন, রেখে আপনি ঢেকে রাখবেন। প্রিয় ভাই বোনেরা, আপনি কি করবেন? উত্তম রূপে আপনি অজু করবেন, উত্তম রূপে অজু করে পবিত্রতা অর্জন করবেন। আপনি যদি পবিত্র কোরআনুল কারীম বা সূরা যে রয়েছে 30 নম্বর পারার যে সূরাগুলো রয়েছে সহিশুদ্ধ করে যদি আপনি পাঠ করতে পারেন, তাহলে আপনি নিজেই আমলটি করবেন, অন্যথায় আপনি নিজে নিজে আমলটি করবেন না। কারো শরণাপন্ন হবেন যারা সূরাগুলো পড়তে পারে, পাঠ করতে পারে, আপনি তাদের শরণাপন্ন হবেন। তাকে বলবেন আমার ঘরটা বন্ধ করে দিন, তাকে এর বিনিময়ে আপনি প্রদান করবেন, আপনার সাধ্য অনুযায়ী তাকে বিনিময় আপনি দিবেন, তাকে খুশি করবেন। অন্য কারোর মাধ্যমে যদি আপনি করান, এটা কোনো দোষের না, আপনি করবেন। তার কারণ আপনাকে কিছু সময় সে দিচ্ছে, আপনি তাকে কিছু হাদিয়া দেন। হাদিয়া দেওয়া নেওয়া অবশ্যই সুন্নাত। প্রিয় ভাই বোনেরা, এই জন্য আপনি যদি নিজে না পারেন নিজের কাজটি অন্য কারো দিয়ে আপনি করাতে পারেন। এখন বলতে পারেন, হুজুর আমি যদি কোরআন শরীফ পড়তেও পারি তারপর কি এই কাজ করব? যিনি যদি আমাকে এসে আসার মানে কিছু করবে না আপনাকে। রব্বুল আলামিনের কোরআনের সামনে কোনো শক্তি আসতে পারবে না। কোরআনের সামনে, কোরআনের শক্তির সামনে সব দুর্বল। আপনি পবিত্র কোরআনুল কারীম থেকে আপনি আমল করবেন, এই দোয়া পাঠ করে আপনি ঘর বন্ধ করবেন, তাতে কে কি করতে আসবে? জিনের বাবার শক্তি নেই আপনাকে ক্ষতি করা। প্রিয় ভাই বোনেরা, এই জন্য আপনার নিজের সিকিউরিটির জন্য, জিন শয়তান থেকে রক্ষা পাওয়ার জন্য আপনি নিজের আমল নিজেই করতে পারবেন, যদি পবিত্র কোরআনুল কারীম সহিশুদ্ধ করে আপনি তেলাওয়াত করতে পারেন, বা যে আয়াতটি বা যে দোয়াটি পাঠ করতে হয় সেই দোয়াটিও যদি আপনি সহিশুদ্ধ করে পারেন, তারপরে আপনি নিজে পারবেন আমলটি করতে, কোনো সমস্যা নেই। তাহলে জিন শয়তান আপনার বাড়ির চারদিকে কোনো দিকে আসতে পারবে না, ঘরে তো ঢোকার দূরের কথা, চারিদিকে কোনো দিকে আসতে পারবে না। প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনার সামনে প্যারাক রাখবেন।
তারপরে প্যারাক ডেকে রাখবেন, তারপরে উত্তম রূপ ওযু করবেন, পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে আপনি বসবেন। প্রিয় ভাই বোনের, একটি কথা মনে রাখতে হবে, পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আমলটি করতে হবে। আপনার মনের মধ্যে যদি থাকে যে এই লোহায় আর কি হবে, এই একটি দোয়া পাঠ করলে আর কি হবে, এতে কি জিন দূর হবে, এরকম যদি সন্দেহ আপনার মনে থাকে তাহলে আপনি করবেন। যে পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে আমলটি করতে পারবে সেই করবে। মনের মধ্যে কোনো ধরনের সন্দেহ নিয়ে আমলটি করা যাবে না, তাহলে আপনি করতে পারবেন না, করে আপনি লাভবান হতে পারবেন না, উপকৃত হতে পারবেন না। প্রিয় ভাই বোনেরা, এই জন্য পরিপূর্ণ বিশ্বাস থাকতে হবে যে কাজ হবেই হবে, রব্বুল আলামিনের কোরআনের শক্তিতে কাজ হবেই হবে, রব্বুল আলামিনের রহমত এবং বরকত নাজিল হতে থাকবে। আপনি যদি এভাবে পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে আমলটি করতে পারেন যে রব্বুল আলামিনের রহমত নাজিল হবেই হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এভাবে লোহা আপনার সামনে ডেকে রেখে, পেরাক আপনার সামনে ডেকে রেখে, তারপরে উত্তম রূপ ওযু করে পবিত্র স্থানে আপনি বসবেন। বসে কি করবেন? সর্বপ্রথম আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 বা পূর্ণ ইস্তিগফারটি আপনি পাঠ করতে পারেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে আপনি ইস্তিগফার পাঠ করবেন। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাই বোনেরা, আপনি দুরূদ শরীফ এই পাঠ করার সাথে সাথে আপনার উপর রহমত নাজিল হতে থাকে। একবার পাঠ করলে 10টি রহমত নাজিল হয়, তো আপনি তো তিনবার পাঠ করলেন 30টা রহমত আপনার উপর নাজিল হয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় ভাই বোনের জন্য বেশি বেশি নবীর শানে দুরূদ পাঠ করবেন, ভালোবাসা নিয়ে, মুহাব্বত নিয়ে। প্রিয় ভাই বোনের, ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা হলে তারপরে আপনার সামনে যে লোহা থাকবে এর মধ্যে থেকে আপনি একটি লোহা নেবেন, লোহা নিয়ে আপনার হাতে রাখবেন, আপনার সামনে রাখবেন, আর বাকি যে তিনটি লোহা রয়েছে সেই তিনটি লোহা আপনি ওখানেই রেখে দেবেন। তারপরে কি করবেন, আপনি লোহাটা হাতে নিয়ে তারপরে সেই দোয়াটি পাঠ করবেন। সেই দোয়াটি কতবার পাঠ করবেন আমি বলে দিচ্ছি। এই লোহা এভাবে পড়ে, এই লোহার উপরে ফু দিয়ে আমলটি করে দোয়াটি পাঠ করে লোহা কি কি করবেন, এরপরে আরো কোন কোন কাজ করতে হয় আমি বলে দিচ্ছি। আপনি সঠিক নিয়মে আমলটি করতে হলে ভিডিওটি না টেনে দেখবেন, আর যদি কেটে কেটে দেখেন তাহলে কিন্তু আপনি আমলটি করতে পারবেন না, আপনি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যেতে পারেন। হ্যাঁ, এই জন্য না টেনে না কেটে দেখবেন, তাহলে সঠিক নিয়মে আপনি আমলটি করতে পারবেন। আপনার কাছে যে লোহাটি রাখবেন, লোহাটি রাখার পরে আপনি সেই দোয়াটি পাঠ করবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সহি শুদ্ধ করে আপনি পাঠ করবেন, সহজ, বেশি কঠিন না। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা।
وأكيد كيدا فمهل الكافرين أمهلهم رويدا. إنهم يكيدون كيدا وأكيد كيدا فمهل الكافرين أمهلهم رويدا. إنهم يكيدون كيدا وأكيد كيدا فمهل الكافرين أمهلهم رويدا. এভাবে যখন পাঠ করা হয়ে যাবে, আপনার কাছে যে লোহাটি আছে এর মধ্যে একটি ফু দেবেন। তারপরে আপনি আরেকটি লোহা নেবেন। লোহা নেওয়ার পরে আপনি আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা أمهلهم رويدا. إنهم يكيدون كيدا وأكيد كيدا فمهل الكافرين أمهلهم رويدا. إنهم يكيدون كيدا وأكيد كيدا فمهل الكافرين أمهلهم رويدا. পাঠ করা শেষ, লোহার উপর একটি ফুজে এবারে লোহাটি আপনি অন্য এক জায়গায় রেখে দেবেন। তারপরে 3 নম্বর লোহাটা নেবেন, তারপরে আপনি আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা وأكيد كيدا فمهل الكافرين أمهلهم رويدا. إنهم يكيدون كيدا وأكيد كيدا فمهل الكافرين أمهلهم رويدا. إنهم يكيدون كيدا وأكيد كيدا فمهل الكافرين أمهلهم رويدا. পাঠ করা শেষ, আবারও একটি ফু দেবেন। প্রিয় ভাই বোনেরা, চতুর্থ নাম্বার লোহাটা যখন নেবেন, তারপরে আপনি আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। إنهم يكيدون كيدا وأكيد كيدا فمهل الكافرين أمهلهم رويدا. إنهم يكيدون كيدا وأكيد كيدا فمهل الكافرين أمهلهم رويدا. করে আবার একটু প্রিয় ভাই বোনেরা, কতবার করে আপনি পাঠ করবেন এই আয়াতটি? 25 বার করে পাঠ করবেন। 25 বার করে পাঠ করে আপনি ফু দিবেন লোহার উপর একটা। তারপরে প্রত্যেকটা 25 বার 25 বার পাঠ করে একটা একটা ফু দেবেন আপনি। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন 25 বার 25 বার করে পাঠ করে ফু দেওয়া হয়ে যাবে, তারপরে আপনি কি করবেন, আপনার সামনে লোহা ঢাকাই রাখবেন, আপনি ঢেকে রাখবেন, আপনি খোলা রাখবেন না। তারপরে আপনি শেষে সাতবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
এভাবে যখন দুরূদ ইব্রাহিম সাতবার পাঠ করা হয়ে যাবে, দুটি ফু এই চারটা লোহার মধ্যে দিবেন একই সাথে, এভাবে দুটি ফু দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই লোহা কি করবেন আমি বলে দিচ্ছি, তারপরে কি করবেন তাও আমি বলে দিব। আগে বলে দেই লোহা আপনি কি করবেন বা প্যারাক আপনি কি করবেন। এই প্যারাক আপনার বাড়ির যে চার কিনারা রয়েছে, কণা রয়েছে, সেই চার কিনারা চারটি প্যারাক আপনি পুঁতে দিবেন, যেন না দেখা যায়। আপনি মাটির থেকে 1 বিঘা 6 ইঞ্চি নিচে আপনি ঢুকিয়ে দিলেন। এভাবে চার কিনারায় চারটি প্যারাক আপনি পুঁতে রাখবেন। তো প্রিয় ভাই বোনেরা, যখন পুঁতে রাখবেন আপনি কিন্তু অজু থাকতে হবে, বিনা অজুতে আপনি এই প্যারাক পুঁতবেন না। অজু থাকা অবস্থায় বা আমলটি শেষ করছেন, আমলটি শেষ করে আপনি চার কিনারা চারটি প্যারাক পুঁতে রাখেন।
তাতেও কাজ হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন আমলটি করে লোহায় ফু দিয়ে পেরেক পুঁতে রাখা হবে, তারপর আপনি কি করবেন? আপনার বাসা বাড়িতে আপনি দাঁড়িয়ে, মধ্যে স্থানে দাঁড়িয়ে আপনি রব্বি কারিমের দরবার হাত উত্তোলন করবেন, সকলের জন্য প্রথমে দোয়া করবেন, হে আল্লাহ আমাকে সহ সকলকে মাফ করে দেন, আল্লাহ জিন্দা মুর্দা সকলকে মাফ করে দেন, যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত রয়েছে সকলকে আপনি মাফ করে দেন। এভাবে রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপরে রব্বুল আলামিনের প্রশংসা করবেন, হে আল্লাহ আপনি হলেন আমাদের খালিক, আমাদের মালিক, আমাদের হায়াতদাতা, জীবনদাতা, রিজিকদাতা, আপনি হলেন মালিকের মালিক, বাদশাহের বাদশাহ, আমিরের আমির। হে আল্লাহ আপনার কুদরতি কবজার মধ্যে আমাদের জান রয়েছে, আপনি যা মন চায় তাই করতে পারেন। হে আল্লাহ আপনার শক্তির বাইরে কিছু নেই। হে আল্লাহ আপনার কালামের বরকতে আমার সমস্যা সমাধান করে। আমি নতুন বাড়ি করেছি, নতুন ঘর করেছি, সুস্থ থাকার জন্য, শান্তিতে বসবাস করার জন্য আমি আমলটি করে প্যারাকগুলো চার কিনারায় পুঁতে রেখেছি। জিন শয়তানের আক্রমণ থেকে, ধোঁকা থেকে, ভয় থেকে আমাকে রক্ষা করুন। এভাবে রব্বুল কারিমের কাছে আপনি বলবেন, দেখবেন আপনার ঘর একেবারে মুক্ত হয়ে যাবে, জিন মুক্ত হয়ে যাবে, শয়তান মুক্ত হয়ে যাবে, ঘরের মধ্যে শান্তি আসবে, রহমত আসবে, বরকত আসবে ইনশাআল্লাহ। আপনি যদি পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে আমলটি করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখতে হবে, নামাজ কখনো ছাড়া যাবে না। পূর্বে যদি আপনি নামাজ নাও পড়ে থাকেন, এখন আপনি নামাজ শুরু করে দেবেন। তারপর মিথ্যে কথা বলবেন না, মানুষের খেদমতে কাজ করবেন বেশি বেশি, আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।